কে প্রথম কাছে এসেছি,
মটন রেজালা তৈরি করার জন্য লাগবে মাটন, টক দই, পোস্ত, আদা রসুন, কাঁচা লঙ্কা আর লাগবে পেঁয়াজ বাটা।
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতেই পাই না ভেবে
সব কিছু একটা পেস্ট তৈরি করে ওটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিতে হবে।
কে প্রথম ভালোবেসেছে,
তুমি না আমি।
কে প্রথম কাছে এসেছে,
তারপরে এবারে ম্যারিনেট করা মাংসটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে।
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতেই পাই না ভেবে
তারপর একে একে মশলা দিয়ে দিতে হবে। প্রথমে আছে ভাজা গুঁড়ো, তারপরে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
গরম মশলার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো। এবারে ওটাকে ভালোভাবে সবগুলোকে মশলা দেওয়ার পরে এবারে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এবারে পরিমাণ মতো নুন দিতে হবে। নুনটা দেওয়া হয়ে গেলে এবারে ভালোভাবে কষিয়ে নিতে হবে আর অল্প অল্প গরম জল দিয়ে কষাতে হবে।
ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, ডেকেছি কে আগে।
একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে জিনিসটাকে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে কুড়ি মিনিটের জন্য। তারপরে কিছুক্ষণ পর বন্ধ করে দিলে তৈরি মাটন রেজালা।
কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন।